রাতের বেলা ডিনারে অনেক সময় রুটি করতে না ইচ্ছা করলে আজকের এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয় আর বানিয়ে নেওয়া কিন্তু একদমই সহজ। নমস্কার বন্ধুরা, মিতাস ফুডজোনে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজকের এই মুখরোচক ডিনার রেসিপিটা একবার বাড়িতে বানালে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আবার খেতে চাইবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে নিয়েছি এক আটি মেথি শাক। আর মেথি শাকটাকে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর শাকটা যেহেতু আমি আগের দিন এনেছিলাম তার জন্য একটু শুকিয়ে গেছে, তোমরা এখানে চেষ্টা করবে অবশ্যই টাটকা শাকটা নিয়ে নেবার। আর শাকটা কিন্তু ভালো মতন ধুয়ে নিয়েছিলাম। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু ভালো মতন ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ নুন। ছোটো চামচে দু চামচ নুন দিয়েছি আর নুনটাকে জলের সাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে শাকটাকে আমরা দিয়ে দেবো। তারপর মেথি শাকটাকে দিয়ে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে শাকটাকে আমরা ভাপিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর দেখো শাকটা কিন্তু আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। এই অবস্থায় আমরা গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। তারপর একটা ছাঁকনি দিয়ে শাকটাকে আমরা তুলে নিচ্ছি। শাকটাকে তুলে নিয়ে জলটা চিপড়ে আমরা ফেলে দেব। মেথি শাকটা তুলে নিয়ে এর জলটাকে ভালো মতন ঝরিয়ে নিয়েছিলাম। আর দেখো এটা কিন্তু ভালো মতন জল ঝরে গেছে। এবার মেথি শাকটাকে একটু ঠান্ডা করে নেব, কারণ যেহেতু এটা প্রচণ্ড পরিমাণে গরম রয়েছে। তো মেথি শাকটাকে জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর শাকটা কিন্তু ভালো মতন ঠান্ডা হয়ে গেছে। এই অবস্থায় একটা ছোট মিক্সিং জার নিয়েছিলাম। এবার এই মিক্সিং জারের মধ্যে মেথি শাকটাকে দিয়ে দিচ্ছি। আর শাকটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপর ব্যবহার করবে। আর তার সঙ্গে অ্যাড করছি ছোট তিন চার কোয়া রসুন। যে কোনো শাক ভাপিয়ে নেওয়ার পর একটা কিন্তু গন্ধ বেরোয়, তার জন্য রসুনটাকে এখানে ব্যবহার করছি। আর তার সাথে অ্যাড করছি একটা কাঁচা লঙ্কা একটা ফ্লেভারের জন্য। এবার এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে শাকটাকে খুব ভালো মতন পেস্ট করে নেব। তো দেখো মেথি শাকটাকে ভালো মতন পেস্ট করে নিয়েছি। আর ঠিক এরকম একটা পেস্ট রেডি করতে হবে। এবার অন্যদিকে আমরা তিনটে সেদ্ধ করা আলু নিয়েছি। তিনটে ছোটো সাইজের আলু মাঝখান থেকে কেটে আমি নুন দিয়ে ভালো মতন সেদ্ধ করে নিয়েছিলাম। খোসা সমেত আলুগুলোকে সেদ্ধ করলে কিন্তু খুব তাড়াতাড়ি আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো দেখো এক এক করে আমি আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকে আমরা ভালো করে গ্রেট করে নেব। তার জন্য এরকম একটা ছোট গ্রেটার নিয়েছিলাম আর তারপর আলুটাকে ভালো মতন গ্রেট করে নিচ্ছি। এতে করে কিন্তু আলুর মধ্যে কোনো রকম শক্ত ডালা থাকবে না। তোমরা এখানে চাইলে আলুটাকে গ্রেট না করে স্ম্যাশ করেও দিতে পারো। তো দেখো আমি তিনটে আলু খুব ভালো মতন গ্রেট করে নিয়েছিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল। অল্প পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো মতন গরম করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে অ্যাড করছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ রসুন বাটা। এবার পেঁয়াজ আর রসুনটা হালকা নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে টেস্টের জন্য অ্যাড করছি স্বাদ মতো নুন, দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর একদম সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো, আর দেব ওয়ান ফোর চা চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এই অবস্থায় অ্যাড করছি গ্রেট করে রাখা সেদ্ধ আলুটা। আমি এখানে তিনটে সেদ্ধ আলু নিয়েছিলাম, তোমরা এখানে চাইলে আলুর পরিমাণটা কম বেশি করতে পারো। তো দেখো এই অবস্থায় আলুটাকে অ্যাড করে আবারও খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছিলাম। আমাদের পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর সব শেষের মধ্যে অ্যাড করছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে আবারও একবার সব কিছু মিশিয়ে নিয়েছি। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আমাদের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আলুর পুরটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে পুরটাকে নামিয়ে নেবার পর এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে আলুর পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আলুর পুরটা ঠান্ডা হতে হতে অন্যদিকে আমি একটা do ready করে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা। মেজারিং কাপের আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিয়েছি। আর তার সাথে অ্যাড করছি ওই একই কাপের হাফ কাপ ময়দা। তো আমি এখানে এক কাপ আটার সাথে হাফ কাপ পরিমাণ ময়দা মিশিয়ে দিয়েছি, এতে করে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। আর দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল, আর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জোয়ান। এভাবে জোয়ানটা একটু হাতে ঘষে অ্যাড করছি, এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার এই সমস্ত কিছু আটা আর ময়দার সাথে ভালো করে ঘষে ঘষে ময়াম দিয়ে নেব। সমস্ত কিছু এই অবস্থায় ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু ময়ামটা খুব সুন্দর দেওয়া হবে। তো দেখো কিছুক্ষণ সময় নিয়ে ময়ামটা দিয়ে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করছি ওই মেথি শাকের পেস্টটা। সম্পূর্ণ মেথি শাকের মিশ্রণটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তারপর সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব আর একটা do ready করে নেব। আর ডোটা রেডি করতে কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়ার দরকার নেই, যেহেতু মেথি শাকের মধ্যে জল দেওয়া রয়েছে তার জন্য কিন্তু জল ছাড়া ভালো মতন মেখে নেওয়া হয়ে যাবে। আমাদের ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ডোটা কিন্তু খুব একটা বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এখন এই ডোয়ের থেকে একটা লেচি নিয়ে কিছুটা পরিমাণ শুকনো আটা বা ময়দা ছড়িয়ে ভালো করে বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব একটা বেশি পাতলা আবার খুব বেশি মোটা করে বেলা যাবে না, মিডিয়াম রেখে আমি খুব ভালো করে বেলে নেব।
তো এইভাবে বড় করে আমি এটাকে বেলে নিয়েছি। তারপর এরকম একটা ছোট স্টিলের বাটি রেখে এর মাপ করে কেটে নিচ্ছি। এতে করে সমস্ত রুটিগুলো একই সাইজের হবে আর দেখতেও ভালো লাগবে। তো দেখো বাটিটাকে বসিয়ে এভাবে কেটে নিয়েছি আর এভাবে কয়েকটা রুটি আমরা কেটে নেব। আর বাকি যে অংশটা থাকবে সেটা কিন্তু আবার পরবর্তীকালে কাজে লাগাবো। তো বন্ধুরা, আমরা একই রকমভাবে বাটিটাকে বসিয়ে নিয়ে কয়েকটা রুটি কেটে নিয়েছি। এবার আমরা গ্যাসের ওপর একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর তার ওপর এরকম একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি আর থালার ওপরে কিছুটা পরিমাণ তেল মাখিয়ে নিয়েছি। এবার এই থালার ওপরে এক এক করে রুটিগুলোকে আমরা বসিয়ে দিচ্ছি। তো দেখো এক এক করে চারটে রুটি বসিয়ে দিয়েছি। এবার যে আলুর পুরটাকে আমরা রেডি করে রেখেছি সেই পুরটা থেকে অল্প অল্প পরিমাণ পুর নিয়ে এভাবে একটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। হাতের মুঠো করে এভাবে অল্প পরিমাণ আলুর পুর নিয়ে একটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। চারটে রুটির মধ্যে কিন্তু এভাবে আলুর পুরটাকে দিয়ে দিয়েছিলাম। আলুর পুরটাকে এভাবে দিয়ে দেওয়ার পর এবার এগুলোকে আমরা ভাঁজ করে নিচ্ছি। আলুর পুরটা একটা সাইডে রেখে দেওয়ার পর এগুলোকে আমরা ভাঁজ করে নেব। আর প্রত্যেকটা রুটি একই রকমভাবে আমরা ভাঁজ করে নিয়েছি। এখন ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। তারপর দশ থেকে বারো মিনিট আমরা এগুলোকে ভাপিয়ে নেব। তো বন্ধুরা, দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি আর এগুলো কিন্তু পুরোপুরি স্টিম হয়ে গেছে। এবার আমরা একটা চিমটার সাহায্যে এক এক করে এগুলোকে তুলে নিচ্ছি। তো সবগুলো আমরা তুলে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি আর এগুলো আমি টমেটো সস দিয়ে পরিবেশন করেছিলাম। তোমরা রেসিপিটা এভাবেও খেতে পারো অথবা কড়াইতে হালকা করে ভেজেও সার্ভ করতে পারো। দুভাবে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের এই ইউনিক নাস্তা অথবা ডিনার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।